আমার আশুলিয়া রাজস্ব সার্কেল, অর্থাৎ আশুলিয়া যে ভূমি অফিস এবং যে দুটো তহসিল অফিস আছে, এই দুটো তহসিল অফিসে যত ধরনের সেবা দেওয়া হয়, ভূমি উন্নয়ন কর গ্রহণ থেকে শুরু করে নামজারি অথবা মিসকেসের শুনানি, সবকিছুই আমরা এই ভূমি মেলাতে একটা স্থানে আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। কেউ যদি আজকে শুনানি করে তার নামজারি মঞ্জুর হয়ে যায়, সে যদি আজকে ডিসিআর পেমেন্ট করে তার ডিসিআর নেয়, এখান থেকে সে এখানে বসেই এখানে এসে তার ভূমি উন্নয়ন কর পরিশোধ করে তার সমন্বয় করে সে বাসায় ফিরতে পারবে। অর্থাৎ তার একটা বুথের ভেতরেই তার সব ধরনের। আমরা আমাদের একটা ভূমি অফিস এবং তহসিল অফিসে যত ধরনের সেবা দিয়ে থাকি সেগুলো সবই আমরা একটা স্টলের ভেতরে আনার ট্রাই করেছি। যেমন আগে তহসিলে যে হয়তোবা তারা একটা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতো, আমরা আমাদের ইউএলএসও যিনি তাকে এখানে নিয়ে এসেছি। আমার ওখানে একজন ইউএলও আছেন, উনি ওখানে বসেও কর গ্রহণ করছেন, ভূমি উন্নয়ন কর গ্রহণ করছেন, আবার উনি এখানে বসে কর গ্রহণ করছেন। সো একজন নাগরিক যদি এখানে আসেন, উনি আজকে ধরেন একটা নামজারি ডিসিআর উনি পেমেন্ট করলেন, আজকে হাতে পেলেন, উনি আজকে এখান থেকে ভূমি উন্নয়ন কর দিয়ে একবারে সব ক্লিয়ার করে বাসায় চলে গেলেন।
সমন্বয় পদ্ধতি সে অনলাইন পেমেন্ট করতে পারবে।
সমন্বয় করে আজকে একদিনে তার সব সেবা সে পেয়ে গেল।
কদিন ব্যাপী?
এটা তিন দিন ব্যাপী চলবে, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ।